প্রিয় বন্ধুরা, বর্তমানে ফেসবুক এখন গণহারে সবাইকে দিচ্ছে কনটেন্ট মনিটাইজেশন। আপনিও পেয়ে যেতে পারেন যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশনের মতো সোনার হরিণটি। বর্তমানে সবাই অপেক্ষায় আছে কখন আমরা পাবো আমাদের সেই কাঙ্ক্ষিত কন্টেন্ট মনিটাইজেশন। আমি পেয়েছি আমার দুইটি পরি মানে দুইটি পেজে আমার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি এই আপডেটের মাধ্যমে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আপনিও পেয়ে যাবেন। অনেকের প্রশ্ন যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি নতুন কিছু করতে হবে কিনা, আমাদের কোনো মানে করণীয় আছে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি এমন একটি সেটআপ যে সেটআপটি শুধু ভাগ্যবানরাই পেতে পারে। আমার অনেক বড় বড় ইউজাররা রয়েছে যাদের one million, two million, three million, five million পর্যন্ত ফলোয়ার আছে, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পায়নি। কিন্তু এমনও আছে পাঁচশো, সাতশো, এক হাজার ফলোয়ার, সেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। এক একজনের ভিডিওতে one million, two million, five million পর্যন্ত ভিউ আছে, তারাও পাচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশন। কিন্তু যাদের ভিডিওতে দুইশো, তিনশো, পাঁচশো ভিউ, তারাও পেয়ে যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এজন্য আমি মনে করি, যেহেতু ফেসবুক কোনো স্টেজ দেখে, কোনো স্টেজ দেখে, কোনো লেভেল দেখে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিচ্ছে না, এই জন্য আপনাদের চিন্তারও কোনো কারণ নেই। আপনি যে কোনো মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশনের মতো এই সোনার হরিণটি আপনিও পেতে পারেন। তার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটির মাধ্যমে আমরা মাল্টি ইনকাম করতে পারবো, যেমন লং ভিডিও, রিল ভিডিও, ছবি, লেখা, পোস্ট সব কিছু থেকে ইনকাম দিবে। এই জন্য আমরা যেহেতু এখন ফেসবুকে আপডেটের কাজ চলছে, সবাইকে দিচ্ছে, আমরা এই এই সময়টাতে আমরা বেশি বেশি করে লং ভিডিও, রিল ভিডিও, ছবি, পোস্ট সব কিছু অ্যাভারেজ করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো, প্রতিদিনই করবো, ঠিক আছে? আমি মনে করি প্রতিদিন একটা করে লং ভিডিও দেন, প্রতিদিন একটা তিনটা করে রিল ভিডিও দেন, একটা করে ছবি দেন, একটা করে লেখা দেন, ঠিক আছে? আপনি ফেসবুকে বোঝেন যে আপনি অ্যাক্টিভ আছেন। যারা নতুন আছেন তারা কিন্তু বিষয়টা মাথায় রাখবেন, এটা একটা বুদ্ধিমানের কাজ হবে এই কাজগুলো এখন করলে, ঠিক আছে? এখন অলস বসে থাকার সময় না, এখন কিন্তু একটা চান্সের সময়, একটা সুযোগ এখন, ঠিক আছে? একটা মানে ভালো একটা সুযোগ, এই সুযোগটা আপনার কাজে লাগাতে হবে। আপনার ফেসবুকে বোঝান যে আমরা অ্যাক্টিভ আছি, এবং কি আপনিও যদি অ্যাক্টিভ থাকেন, ফেসবুক যদি বুঝতে পারে না এই ইউজারটা অ্যাক্টিভ আছে, তা আপনাকে দিয়ে দিতে পারে, ঠিক আছে? হ্যাঁ, যারা বড় বড় ইউজার তারাও অ্যাক্টিভ, কিন্তু তাদেরকেও দিচ্ছে না, কিন্তু নতুনদেরকে দিয়ে দিচ্ছে সবার আগে। আমি দেখতে পাচ্ছি বর্তমান সময়ে যে পরিমাণ নতুন ইউজাররা ওই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছে, সেই লেভেলে কিন্তু বড় বড় ইউজাররা কিন্তু সেটা পায়নি। এই জন্য আপনাকে বলবো যে অবশ্যই আপনারা বেশি বেশি করে কাজ করতে থাকুন, লেগে থাকুন, এই সোনার হরিণটি কিন্তু আপনার ভাগ্যেও মেলে যেতে পারে। আমি গত কয়েকদিন ধরে দেখছি যে সময় নোটিফিকেশন আসছে, অনেকেরই মেসেজ আসছে, কল আসছে, ভাই আমি পেয়েছি, ভাই আমি পেয়েছি, ভাই আমি পেয়েছি, আমারটা সেট আপ করে দেন। আমি এই নিয়ে পাঁচ থেকে সাত জনের মানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিয়েছি। খুব ভালো লাগে যখন নতুন নতুন ইউজাররা কন্টেন্ট মনিটাইজেশন পায়, তারা মনে সাহস পায়, কাজ করার আনন্দটা পায়। আমি সবার জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করি, যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমাকে নিয়মিত দেখছেন, সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পান। সবাই ইনকাম করুন, ঠিক আছে? ফেসবুকের ইনকামের আওতায় সবাই আসুন। যারা আপনাদের মনে একটা আশা নিয়ে এখানে কাজ করছেন, আপনাদের আশাটা পূরণ হোক, আমি সব সময় এটা চাই। তো প্রিয় বন্ধুরা, যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমল করার চেষ্টা করুন, ঠিক আছে? একটু চেষ্টা করে কাজগুলো নিয়মিত করার, আশা করছি আপনারা পেয়ে যাবেন, হতাশ হবেন না। ফেসবুক আস্তে আস্তে সবাইকে দিয়ে দিবে, কিন্তু বর্তমানে হচ্ছে ফেসবুক ইনকামটা অনেক কমিয়ে দিয়েছে, এটা আমরা সবাই জানি। রিল ভিডিও থেকে ইনকাম খুবই কম হচ্ছে, এটা সব প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটরের একটা হতাশার জায়গা হয়ে গেছে। আশা করছি ফেসবুক সেটাও ঠিক করে দিবে সময় সাপেক্ষে। শুধু ধৈর্যের অপেক্ষা করুন, ধৈর্য ধরুন আর অপেক্ষা করুন। অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।